আমি মেনে নিয়েছি যে আমিও ওকে ভালোবাসি এবং সেও আমাকে ভালোবাসে। মামুন এবং আমার সাথে যে ভিডিওটা, সেগুলো অনেক লোকের কাছেই দর্শকপ্রিয়তা হয়েছে, অনেক লোকের কাছে আমরা সুইটেবল কাপল ছিল।
মামুন আপনার ছেলের বয়সী, কথাটা কি সত্যি?
মামুন আমার চেয়ে বয়সে ছোট, এটা ঠিক।
আপনার ছেলের বয়সী,
একে আমাকে উঠিয়েছে, তাহলে ওকে কেন নির্লজ্জ বলছেন না?
তাহলে সেও নির্লজ্জ, আপনিও নির্লজ্জ, মেনে নিয়েছেন।
আমি।
বাংলাদেশের মধ্যে নাকি সব থেকে সুইটেবল, সব থেকে গর্জিয়াস, সব থেকে কিউট কাপল হচ্ছে মামুন লায়লার কাপল। দর্শক, এই কথাটা কিন্তু আমি বলিনি, এই কথাটা নাকি মামুন লায়লার যারা অডিয়েন্স আছে, মামুন লায়লার ভিডিওগুলো যারা দেখে তারা নাকি এই কথাটা মামুন লায়লার ভিডিওর কমেন্ট বক্সে করেছে। আসলে দর্শক, এই কথাটা শোনার পর বিয়ে করার যে একটা স্বপ্ন ছিল সেই স্বপ্নটাই মিটে গেছে। কারণ বিয়ে করার পর যদি সুইট কাপলের না হতে পারি তাহলে সেই বিয়ে করে আসলে কোনো লাভই নেই। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে মামুন এবং লায়লাকে নিয়ে অনেক বেশি কথা বলা বলি হচ্ছে, অনেক বেশি ট্রোল হচ্ছে। কিন্তু দর্শক, হঠাৎ করে laila একটি ইন্টারভিউতে বলেছে মামুন আর লায়লার কাপল নাকি সব থেকে কিউট কাপল, সব থেকে সুইটেবল কাপল। কিন্তু দর্শক, আমার কথা হচ্ছে কাপল শব্দটার অর্থ কি? কাপল বলতে আমরা কি বুঝি সেই বিষয়টা হয়তো মামুন এবং laila জানে না। আসলে আমরা কাপল বলতে কি বুঝি? একটি বিবাহিত দম্পতিকে আমরা সাধারণত কাপল হিসেবে বলে থাকি। কিন্তু দর্শক, মামুন আর laila তো স্পষ্ট করে দিয়েছে যে তারা কখনো বিয়েই করেনি, তারা এমনিতেই একজন আরেকজনের কো আর্টিস্ট হিসেবে ছিল। তাহলে তারা কিভাবে এটা দাবি করে যে মামুন আর laila বাংলাদেশের মধ্যে সব থেকে সুইটেবল কাপল? আসলে এই বিষয়টা আমার মাথায় আসতেছে না। কিন্তু দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে মামুন এবং লায়লাকে নিয়ে অনেক বেশি কথা বলা বলি হচ্ছে। এর কারণ হচ্ছে হঠাৎ করেই laila মামুনকে একটি মামলা করে দিয়েছে, যেই মামলার কারণেই আসলে এত বড় একটা গ্যামজ্যাম লেগে গেছে। কিন্তু দর্শক, অনেক নেটিজেনরাই এটা সন্দেহ করছে যে মামুন এবং laila ট্রেন্ডিং এ আসার জন্য এরকম একটা কাহিনী বা এরকম একটা নাটক শুরু করে দিয়েছে। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন মামুন আর laila কিছুদিন পর পরই এরকম একটা করে কাহিনী করে থাকে ট্রেন্ডিং এ আসার জন্য। আসলে এবার কাহিনীটা কি সত্যি নাকি এটাও ট্রেন্ডিং এ আসার জন্য, সেই বিষয়টি নিয়ে অনেক কথা বলা বলি হচ্ছে সোশ্যাল মিডিয়াগুলোতে। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লায়লার এমন একটি ইন্টারভিউ দেখাতে যাচ্ছি যে ইন্টারভিউটি দেখলে আপনারা হয়তো রীতিমতো অবাক হয়ে যাবেন। laila তার নিজের মুখে এটা স্বীকার করেছে মামুন আর laila জুড়ি নাকি বর্তমান বাংলাদেশের মধ্যে সব থেকে সুইটেবল কাপল, সব থেকে বেস্ট একটি কাপল হিসেবে তারা নাকি খ্যাতিও পেয়েছে। হ্যাঁ দর্শক, এই বিষয়টি আজকে আমরা লায়লার মুখ থেকে সরাসরি শুনতে যাব। আরো কিছু প্রশ্ন আছে যেই প্রশ্নগুলো শুনলে হয়তো আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, এবং এমন কিছু কথা আছে যেই কথাগুলো laila কিন্তু কেস নিয়ে চলে গেছে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর মামুন আর laila ইস্যুতে আপনার নিজস্ব মতামতটি কমেন্ট বক্সে করতে ভুলবেন না।
এই যে আপনারা দুজন যা শুরু করেছেন, এটা কি ভাইরাল হওয়ার জন্য?
আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আর প্রিন্স মামুন অলরেডি ভাইরাল, তো আমাদের নতুন করে আসলে কিছু করার দরকার নেই ভাইরাল হওয়ার জন্য।
প্রিন্স মামুনের সঙ্গে কি আপনার যায়?
এটা আপনারা বলেন আমার সাথে যায় কিনা।
না, আপনি বলেন, প্রিন্স মামুনের সঙ্গে আপনার যায়?
আপনি বলেন। আমি যখন আমাদের ভিডিওগুলো দেখি তখন প্রিন্স মামুন এবং আমার সাথে যে ভিডিওটা সেগুলো অনেক লোকের কাছেই দর্শকপ্রিয়তা হয়েছে, অনেক লোকের কাছে আমরা সুইটেবল কাপল ছিলাম, নেগেটিভও ছিল। নেগেটিভ
আপনারা কি বিয়ে করেছেন কিনা? সুইটেবল কাপল বলতে আপনাকে বিয়ে করেছেন?
এখানে আমি ভিডিওর কথা বলেছি, বিয়ের প্রসঙ্গ এখানে আমি টানবো না।
বিয়ে না করে আপনারা একই জায়গায় থাকতেছেন কেন?
এই টপিক নিয়ে অনেকবার অনেকবার ক্ল্যারিফাই করা হয়েছে যে বিয়ে করেছি কি করি নাই এটা মামুনের বক্তব্যে বলেছে, আমি আমার বক্তব্যে বলেছি।
আপনাদের ফ্যান ফলোয়াররা বলছে মামুন আপনার ছেলের বয়সী, কথাটা কি সত্যি?
মামুন আমার চেয়ে বয়সে ছোট, এটা ঠিক।
আপনার ছেলের বয়সী?
আমার তো ছেলে নাই কোনো,
আচ্ছা, এই যদি হতো তাহলে এমন বয়সী হতো।
এটাও আমি বলতে পারছি না। এটা আপনারা কিভাবে জানেন? আপনারা তো আমার বা মামুনের অ্যাকচুয়াল বয়স জানেন না।
আপনি ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরেও আপনার ফ্যান ফলোয়াররা বলছে যে আসলে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে তার সঙ্গে কোনো সম্পর্ক নাই, এরপরে আবার তার সঙ্গে গেল এবং সেখানে ঘনিষ্ঠ সম্পর্ক আমরা দেখলাম। এতে কি মনে হয় না যে সে আসলে নির্লজ্জ, সে আসলে বেহায়া, এই জন্যই তার সঙ্গে আবারও গিয়েছে সম্পর্ক না থাকার একটা স্ট্যাটাস দেওয়ার পরেও?
এটার জন্যই আমি ক্ল্যারিফাই করেছি যে ওর সাথে আমার ব্যক্তিগত যে সম্পর্কটা ছিল, আপনারা স্ট্যাটাসটা হয়তো ভালো করে পড়েননি, ওর সাথে আমার ব্যক্তিগত যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা আর কন্টিনিউ হচ্ছিল না 14 তারিখ মার্চ 2024 সাল থেকে। এবং অ্যাজ পার্টনার বা অ্যাজ এ কি বলে কো আর্টিস্ট বা কো ওয়ার্কার বা যেটা বলেন যে একসাথে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি বা একসাথে কাজ করার ব্যাপারটা, প্রমোশনের ব্যাপারটা, এগুলোর ব্যাপারে তো আমাদের কোনো ক্ল্যাশ নাই। তো ওগুলো আমি একজন সাধারণ মানুষ হিসেবে ওখানে গিয়েছিলাম এবং আমার যে আদর যত্নগুলো দেখেছেন ওগুলো আমার ব্যক্তিগত ফিলিংস ওর জন্য, যেটা আপনারা সারা জীবন দেখে আসছেন। তো হঠাৎ করে এই ফিলিংসটা একদিন পরে তো চলে যাওয়ার কোনো স্কোপ নাই। তো ঘাম মুছে দিয়েছি বা ও তো সারাক্ষণ আমার হাত ধরেছিল। হ্যাঁ, আমার এন্ড থেকে না হয় ভালোবাসা আছে, আমাকে আপনারা নির্লজ্জ বলছেন, ও তো ওর বাইকে আমাকে উঠিয়েছে, তাহলে ওকে কেন নির্লজ্জ বলছেন না?
তাহলে সেও নির্লজ্জ, আপনিও নির্লজ্জ মেনে নিয়েছেন।
আমি মেনে নিয়েছি যে আমিও ওকে ভালোবাসি এবং সেও আমাকে ভালোবাসে, বাট আমাদের রিলেশনটা আর নাই।
ভালোবাসার জন্য নিজেকে নির্লজ্জ প্রমাণ দিতে হবে?
এটা তো নির্লজ্জ তো আর কিছু নাই। আপনি আপনার ভালোবাসা, এটা কেন বেহায়া হবে?
তাহলে আপনি কি বেহায়া?
বেহায়ার সংজ্ঞা কি? এখানে এখানে লজ্জা পাওয়ার ব্যাপারটা কোথায়? একটা মানুষের সাথে যদি ভালো রিলেশন থাকে,
মামলা সম্পর্ক যখন একটা সময় সম্পর্ক নষ্ট হয়ে যায় ঠিক তখনই মামলা পর্যায়ে গিয়ে পৌঁছায়, আমরা যতটুকু জানি। আপনি মামলা পর্যন্ত গিয়ে পৌঁছেছেন, আইনের দ্বারস্থ হয়েছেন যখন আপনি নিজে তাকে কন্ট্রোল করতে পারেননি। এখন এই সম্পর্কটা আবার কি কন্টিনিউ করতে চাচ্ছেন কিনা?
সম্পর্ক অলরেডি শেষ হয়ে গেছে এবং মামলাটা কিন্তু সম্পর্ক শেষের পর্যায়ে আসেনি, এটা আরো 6 মাস আগের।
এখন এই যে এরপরেও আমরা দেখেছি প্রিন্স মামুনের সাথে আপনার যোগাযোগ আছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনিও যাচ্ছেন লাইভে, আপনিও বিভিন্ন কন্টেন্ট তৈরি করছেন, প্রিন্স মামুনও বিভিন্ন কন্টেন্ট তৈরি করছে। এই বিষয়টা কি সাধারণ মানুষ হিসাবে যারা সবসময় ফেসবুক দেখে অথবা কন্টেন্ট দেখে তাদের জন্য কতটা বিরক্তিকর, আপনি কিভাবে দেখছেন?
এটা যারা ফেসবুক দেখে
দর্শক, আপনারা এখানে শুনতে পারলেন যে লায়লাকে যেই প্রশ্নগুলো করা হচ্ছে, laila কিন্তু সবগুলো প্রশ্নের উল্টা উত্তর দিচ্ছে। তাকে যদি বলা হয় ডানে আসেন, সে কিন্তু বামে চলে যাচ্ছে, মানে সে প্রতিটা প্রশ্নের উত্তরগুলো এড়িয়ে যাচ্ছে, মানে তাকে যেভাবে প্রশ্ন করা হচ্ছে সে কিন্তু সেভাবে উত্তর দিচ্ছে না। সো দর্শক, ভিডিওটির মধ্যে আরো অনেক কিছু কোশ্চেন আছে, যেই কোশ্চেনগুলো অনেক হার্ড কিছু কোশ্চেন করা হচ্ছে, যেই কোশ্চেনগুলোর উত্তরে laila কি বলেছে সেগুলো শুনলে হয়তো আপনারা রীতিমতো অবাক হবেন এবং মজা পাবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
তাদেরকে বলছি, তাদের একটা অপশন আছে ইগনোর করার বা not interested করার বা ব্লক করে দেওয়ার। তারা যদি ভালো নাই বাসে তাহলে দেখে কেন? এই তিনটা অপশনে একটা ইউজ করলেই তো হয়।
তাদের উদ্দেশ্যে যারা আপনাদেরকে পছন্দ করে না, বিভিন্ন রকম কমেন্ট বক্সে বিভিন্ন রকম বাজে মন্তব্য করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা পুরোটা দেখেই তো কমেন্ট করেছেন, তো এত কষ্টটা কেন করলেন? আপনারা জাস্ট ছোট করে ক্রসটাতে ক্লিক দিলেই তো আমাদের ভিডিও আর আপনাদের সামনে আসে না। আপনারা দেখছেন পুরোটা, দেখার পরে ভিউ হচ্ছে, ভিউ হওয়ার পরে আপনারাই শেয়ার করছেন, আবার আপনারাও একটা কমেন্ট দিচ্ছেন। কেন কমেন্ট দিচ্ছেন? আপনার কমেন্টে তো আরো 10 জন দেখছে।
এই যে প্রিন্স মামুনের সঙ্গে আপনার যে সম্পর্ক, এই সম্পর্কটা জনগণ আসলে জানতে চায়, আপনাদের ফ্যান ফলোয়াররা আসলে জানতে চায় কিসের সম্পর্ক?
এটা একই কোশ্চেন বারবার করছেন। এটা যখন দরকার ক্লিয়ার করা তখন আমি ক্লিয়ার করব।
এই যে এত কিছু হয়ে যাচ্ছে তবুও কিন্তু জানছে না, এই বিষয়টা জানানো উচিত কিনা আপনার কি মনে হয়? সামাজিক দায়বদ্ধতা
আমার মনে হয় না দরকার নেই, কারণ আপনারা তো আমাদের কন্টেন্ট দেখছেন, হ্যাঁ, এবং ব্যক্তিগত ব্যাপারটা যখন চলে আসছে তখন যতটুকু জানানো দরকার আমরা জানাচ্ছি। যেই পর্যায়ে আমাদের দরকার হবে জানানো, সেই পর্যায়ে আমিই জানিয়ে দেব।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কি মনে হচ্ছে, মামুন আর লায়লার মধ্যে কি এখনো একটা সম্পর্ক আছে? এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দর্শক, এখন কিন্তু মামুন একদম চুপ করে আছে, মামুন কিন্তু তার ব্যবসার মধ্যে মনোযোগ দিয়েছে, কিন্তু এইদিকে laila বেশ মাখামাখি করতেছে ব্যাপারটাকে নিয়ে। আমি আসলে জিনিসটা বুঝতেছি না, কিন্তু দর্শক কিছুদিন গেলেই হয়তো এই বিষয়টা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। ভিডিও শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমার চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।